দুলাল, এই নে, এই ব্যাগের মধ্যে তোর জন্য একটা পাঞ্জাবি আছে আর তোর বউর জন্য একটা কাপড় আছে, নিয়ে গিয়ে বউকে দে, বউ অনেক খুশি হবে।
আপামনি আমার জাকাতের কাপড় দিছেন, আমি আল্লাহর কাছে অনেক দোয়া করবো আপনার লেগা।
আচ্ছা ঠিক আছে, ঈদ আসলে তো আমি এলাকার প্রত্যেকটা গরিব মানুষকে জাকাত দেই, তোকেও দেই, সামনেও দিব, কোনো সমস্যা নেই। কিন্তু দুলাল, তোর একটা কাজ করতে হবে। বলতো সেটা কি? আমি যাদেরকে জাকাত দেই সবাইকে বলবি তারা যেন আমার জন্য দোয়া করে।
আচ্ছা যাই আপামনি।
আচ্ছা যা।
আমার একটা জাকাতের কাপড় দেওয়া যাবে না? কি হইল, কথা কন্যা যে?
কি কথা বলবো? তোমার সাথে তো আমার কোনো কথা নেই। কোন সাহসে তুমি আমার বাড়িতে জাকাতের জন্য এসেছো?
মায়ের বাড়িতে জাকাতের জন্য আইছি, এখানেও সাহসের দরকার হয়। আপনি মনে করেন না আমি আপনার বাপ হিসেবে এখানে আইছি, আমি তো আইছি একজন ভিক্ষুক হিসাবে জাকাতের কাপড় নিতে। আপনার ছোট বোনটা না, আমার ছোট মাইয়াটা বায়না ধরছে ঈদে তার নতুন জামা চাই, কিন্তু তার জামা আমি কি করে কিনে দিব? পেটের ভাত জোগাবার পারি না, আবার নতুন জামা। তাই আপনার কাছে আইছি।
নাটক বন্ধ করো। আমার সাথে এসেছো তুমি নাটক করার জন্য না? কিসের জাকাত দেবো আমি তোমাকে? কিসের জাকাত দেবো? এলাকার যত গরিব মিসকিন আছে সবাইকে আমি জাকাত দিতে পারবো, কিন্তু তোমাকে আমি জাকাত দিব না। কেন বলো তো? কারণ আমার ইচ্ছে নেই। কোন মুখে তুমি এসেছো জাকাত চাওয়ার জন্য? হ্যাঁ, কোন মুখে চাও মেয়ের পরিচয় দেওয়ার জন্য? কি করেছো তুমি জীবনে আমার জন্য? ছোট থেকে বড় হয়েছি অনেক কষ্টে, মেয়ে হিসেবে তো কোনো দায়িত্ব পালন করনি, নুন আনতে তোমার পান্তা ফুরিয়েছে, কখনো তুমি আমার কোনো ইচ্ছে পূরণ করনি। কি করেছো তুমি আমার জন্য? হ্যাঁ, ও করেছো তো, সামান্য একটু পড়াশোনা করিয়েছো, তাছাড়া আর কোনো দায়িত্ব পালন করনি। বাবারা কি করে, যা ইচ্ছে থাকে সন্তানের পূরণ করে, তুমি কিছুই করনি। এই পর্যন্ত এসেছি আমি আমার ক্ষমতায়। আমি একজন কোটিপতি মানুষকে বিয়ে করেছি, তারপর আমার যত ইচ্ছে ছিল, যত শখ ছিল সব পূরণ করেছি। যেই দেখেছো মেয়ের অবস্থান ভালো, সেই এসেছো অ্যাক্টিং করার জন্য না? তোমার এই অ্যাক্টিং আমি সহ্য করব না। আজকে এসেছো জাকাত নেওয়ার জন্য, দুদিন পর আসবে চাল নেওয়ার জন্য, তারপর আসবে ডাল নেওয়ার জন্য। এত প্রশ্রয় তো আমি তোমাকে দেব না। বাবা, তোমার সাথে আমি সিন ক্রিয়েট করতে চাই না, তুমি এখান থেকে চলে যাও। বাড়ির ভিতরে আমার শ্বশুর বাড়ির লোকজন আছে, তোমাকে দেখলে তারা অনেক কিছু মনে করতে পারে।
হ, আমি চলে যাইতাছি। আমি বাড়ি থেকে বাইরে অনেক সময় আমার ছোট মায়েরে কইছিলাম যে দেখিস এইবারে তুই নতুন জামা পরবি, ঈদে নতুন জামা পরবি, কারণ তোর বড় বোন আমারে খালি হাতে ফিরাই দিব না। কিন্তু আমি ভুইলা গেছিলাম আমার সত্যি আর কোনো মাইয়া নাই, আমার কোনো মাইয়া নাই। আমি তো মায়ার শখ আহ্লাদ কিছু পূরণ করতে পারি নাই। মাইয়া আমার থাকবো কেমনি? মায়ের জন্ম দিছিলাম, এইটাই আমার আজন্ম পাপ।
পাপ না? তোমার মুখ থেকে আমি পাপ পুণ্যের কথা শুনতে চাই না। ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার আগে এই বাড়ি থেকে চলে যাও।